আমরা অনেকেই মিথ্যা বলে অনেককে ঠকাই, কিন্তু মনে রাখবেন, কাউকে মিথ্যা বলে সুখী করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো তার আপনার উপর বিশ্বাস ভঙ্গ হবে না। মানুষের বিশ্বাস ভঙ্গ করতে কেউ যাবেন না, কারণ এই বিশ্বাস একবার যদি ভেঙে যায়, সেটা জোড়া দিয়ে কখনো আর লাগানো সম্ভব হয় না।